খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, জাদুটোনা, বশীকরণ, বানমারা এই শব্দগুলির সঙ্গে কম বেশি আমরা অনেকেই পরিচিত। এইগুলিকে এক কথায় কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বলা হয়। এগুলি এক প্রকার তুকতাক প্রক্রিয়া। বিশ্বজুড়ে কালা জাদুতে বিশ্বাস করেন এমন মানুষের সংখ্যা অনেক, আবার বিশ্বাস না করা মানুষের সংখ্যাও নেহাত কম নয়। পৃথিবীতে এমন ঘটনা ঘটেছে যার ব্যাখ্যা দেওয়ার সময় অনেকেরই মুখে কালা জাদুর কথা উঠে এসেছে। উঠে এসেছে কালা জাদুর সংক্রান্ত ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি এবং লোকগাথার কথা। তেমনই এক ঘটনা ঘটেছিল উনিশশো আটানব্বই সালে। এরপর দীর্ঘ ছাব্বিশ বছর পেরিয়ে গিয়েছে, তবে সেই কথা বলতে গিয়ে এখনও গলা কাঁপে মধ্য আফ্রিকার দেশ কঙ্গোর কাসাই প্রদেশের অনেক মানুষের। উনিশশো আটানব্বই সালের অক্টোবর মাস, কাসাই প্রদেশে একটা মাঠে মুখোমুখি হয়েছিল দুই ফুটবল দল, বেনাসাদি বনাম বসঙ্গা। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুই দলই একটি করে গোল করে ফেলেছে। জয় নিয়ে দুই দলই ভীষণ আশাবাদী। গ্যালারিতে বসে থাকা দর্শকরাও বুঁদ হয়ে খেলা দেখছেন। ঠিক সেই সময় অকল্পনীয় এক ঘটনা ঘটে গেল। কড়কড় শব্দ করে মাঠের মধ্যে ভয়ঙ্কর বজ্রপাত হলো। নিমেষে বজ্রাঘাতে মৃত্যু হয় এগারো জন ফুটবলারের। আহত গ্যালারিতে বসে থাকা প্রায় জোনা তিরিশ এক দর্শক। তবে অদ্ভুত বিষয়টি হলো যে এগারো জন ফুটবলারের মাঠে মৃত্যু হয়েছিল, তারা সকলেই একই দল বেনা সাদির খেলোয়াড় ছিলেন। অবাক লাগলেও তেমনটাই নাকি ঘটেছিল। আশ্চর্যজনকভাবে প্রতিপক্ষ দল বসঙ্গার একজন খেলোয়াড়েরও কোনো ক্ষতি হয়নি। কঙ্গোর রাজধানী কিনসাহার দৈনিক ল অ্যাভানির প্রতিবেদনে সে সময় প্রকাশিত হয়, একটা ফুটবল ম্যাচ চলাকালীন কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর বয়সী এগারো জন যুবকের বজ্রপাতের কারণে মৃত্যু হয়েছে। সংবাদপত্রের প্রতিবেদনে আরও লেখা ছিল, বজ্রপাতের সঠিক প্রকৃতি নিয়ে মতানৈক্য দেখা গিয়েছে, বিভিন্ন জন বিভিন্ন মত দিচ্ছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।